3 দিন পরে রোজা, তো এবারকার রোজার ভিতরে ভালো হয়ে যেতে হইব। রোজার ভিতরে তো আকাম কুকাম কিছু করন যেত না। তো এবারকার রোজার ভিতরে নিয়ত করছি 30টা রোজা রাখবো, 5 ওয়াক্ত নামাজ পড়বো, যদি আমার আল্লাহ তৌফিক দেয়। আমার যে বন্ধু বান্ধব শালার ঘরে শালা গেল কথা কওয়ার আগেই একটা খাইলে। তো আচ্ছা দেখি একটা বন্ধুরে ফোন দিই। হ্যালো, কই রে মায়ের, একটু আয়, আমি ফার্মে আছি, একটু ফার্মে আয়, তোর লগে কিছু কথা আছিল। হ্যাঁ একটু তাড়াতাড়ি আইস। আচ্ছা ঠিক আছে, আমি বললাম তাইলে, আয় তাইলে একটু তাড়াতাড়ি আয়। আচ্ছা অনেকক্ষণ হয়ে গেল গা, এর কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ কি আইবো না কি আমার হুদ এনে বয় রাখলো? কোন শালার ঘরে শালাই রে, তোর এত দেরি লাগে আইতে? তোরা কোন সময় ফোন দিছি, তুই তাড়াতাড়ি আবি কইলি।
না না, গেছিলাম গার্লফ্রেন্ড দেখা করতে।
ও আচ্ছা, তো হন সামনে তো রোজা, তো রোজার ভিতরে তো কোনো খারাপ কাজ করন যেত না বুঝছস?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমার নিয়ত কি জানো, শুনবি?
কি কর?
আমার নিয়ত সব আকাম কুকাম যা আছে সব আজকের ভিতরে কইরালাম।
কইলাম হ্যাঁ।
তো নিয়ত আছে আজকে রাত্রে ডাব নামামু।
হ্যাঁ হ্যাঁ, মফল কাছে ডাক দিলে বরাবর হইছে।
হ্যাঁ ডাব গিলি বড় বড়, আবার মিষ্টি, ও ডাবের পানি মিষ্টি।
মিষ্টি আছে। তাহলে
হ্যাঁ তো তুই কি কস, রাত্রে নামাবি?
আজকে রাইতে নামাইলাই। হ্যাঁ, মফল কাছে ডাক দিলে আছে।
আচ্ছা তাহলে আজকে রাত্রে নামাইলাই।
হ্যালো।
তো কে কে যাইবো লগে?
আছে, আব্দুল্লাহ আছে, জুবাইর আছে।
তো আরে এত মানুষ লইলে দইতো না, তো তোর ভাই কি যে কুড়ালটা আছে না, এই কুড়ালটা লইস, আর আমি কিছু লো মনে, তারপরে ডাবের পানি ডাবটা নামাই, ডাবগুলো নামা মনে, ডাবগুলো নামায় তারপরে আজকে রাত্রে খাইলাম মনে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এবারকার রোজার ভিতরে নিয়ত আছে ভালো হয়ে যাবি গা।
ভালো যাবো একদম, সবকিছু বাদ দিব।
তুই যে বাদ দিতে পারবি?
না না, বাদ দিব, ভালো যাবো।
হ দেখ মনে আমি তোমার কথা কয়দিন থাই, তুমি তো আল্লাহর ফেরেশতা হয়ে যাও, তুমি তারপরে রোজা এলে তোমার নামাজ পড়ে কোনো খোঁজ খবর থাকে না।
হ্যাঁ। না, এবার খোঁজ খবর থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা দেখ মনে আমি। আচ্ছা তাইলে অন্যায় আয়, রাত্রে আমি তোরে ফোন দিব না, যাই গা আমরা তাইলে।
আচ্ছা তাই। আয়।
কি রে মামা কই রে, রাত তো অনেক কইরো, ডাব নামাইল নামাবি? আয় তাড়াতাড়ি, ডাব নামাইতে হইব তো, একটু তাড়াতাড়ি আয়। কি রে আইসস?
হ্যাঁ।
অনেক গাছ উঠবো কি? হ্যাঁ ওটা
আমি উঠবো, আমি উঠবো। আমি আছে না অনেক বছরের অভিজ্ঞতা আমার, এই আমি আসমানের চতুর্থ বিঘা।
আসমানের উপর তোর উঠতে কই না, তুই একটা খালি ডাব গাছ উঠে খালি আর ডাব নামাবি।
ডাব গাছ উঠবি গেলি।
আচ্ছা তাহলে এটা কোনো ব্যাপার হলো আমার, তো না 2 মিনিটের ব্যাপার এটি আমার। ওই খালি একটু দেখাই দিয়ে।
তো আয় আমগুলো আয়, ডাব গাছ আয়।
হ্যাঁ বলে।
আয়।
করে হ্যাঁ
কি এইটা?
হ্যাঁ যাই যাই হ্যাঁ
বেটা, এই যে দেখছো বেশি বড় না।
আমি মিয়া এই এটি আমাকে লিখে মিয়া এটি তো পোলা বাজে যে পিছিয়ে পিছিয়ে থাকতে লয়ে
এই
তো তুই
আমরা এটি ছোট হইতো।
তোর গপ না থাকে তুই উঠতে ডাবটি নাম আগে
ওটা ডাকবি না মা তাড়াতাড়ি খাই দিব।
আহ কারণ কারণ আমি পাউডার ঠুবাই আহ জুতারি খুলে লুমু।
ওঠ হবে গাছটা তোর। হ্যাঁ ব্যথা যেন না পা সুন্দর মতন ওঠ। না রে তুই উঠ যেমনি পারস তুই
খাও তাহলে আমি জুতারি খুললাম না।
মা বলে আবার তাড়াতাড়ি ওঠ।
আচ্ছা
তাড়াতাড়ি উঠ বেটা।
কিরে খানি কি আর আওয়াজ হলো? কেডা রানো কেডা
ওটা কেটে নাই ওটা কেটে নাই।
আরে ওরে ভাই পেন না আমার তুই।
কেডা রে? না বউ কিসে রে তুই আর ফুতে না কি রে আমি করতেছস?
আমি মই আইছি ওইরা গেছি গা কাছের তানে।
গাছের তো মানে তুই এত রাইতে গাছে চুরি করতেছস না?
ও বাবা গো
আয় কালকে তোর বিচারটা করতাছি, তোর বাপের আইন না সদ্য গোষ্ঠী না তোর বিচারটা করবো। আয়। বাচ্চারা রাত বেরো শুরু করো, দিন বেলা ডান্ডা গুটি মারো। হ্যাঁ হরা না নেব। তোর লগে কে কে আসিল রে? এদিক সা এদিক সা কথা কও।
চইছে আর জিসান ছিল আমার লগে।
কালকাই তোকে বিচারটা করতাছি, খারো রাত বেরো চুরি করো না।
আমার বাপে না কাকা আজকাল লেগে আমার এ দূরে মাফ করে দেন কাকা, আর জীবনে যদি দেখেন কাকা আমার আন্দাগুন্দি বাইরে কাকা।
আজকে যদি তোকে মাফ করে দেই পরবর্তীতে আর গো হ্যাঁ কি কমু? হ্যাঁ হেন তো আমার মাথা নত করতে হইব, বুঝস নাই? কালকে বিচারটা করতে হইব, এই বিচার না করলে তো বুঝস নাই সমস্যা হইব।
না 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 এটা করেন না কাকা, আপনার পা দুইটা দূরে কাহা, এটা করেন না কাহা।
তো এটি করলে হইতো না, এটি করলে হইতো না। এই কাম নাই, কোনো কাম নাই, কই আর কোনো কাম নাই।
না কাহা আমি আর কেন উঠতাম না কাহা।
দেশের মধ্যে চুরি চামারি অনেক বাইরে গেছে গা, এই করে লাভ নাই।
আমি
আর 2 মিনিট খারো, চেয়ারম্যান সবাই আছে, তোকে আজকে কঠিন বিচার করবো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন চেয়ারম্যান সাহেব।
মাতবর সাহেব হেরাইনি?
হ্যাঁ মিয়া, কোন টাইমে চুরি করতে গেছে জানেননি? আমি গেছি তাহাজ্জুদ নামাজ পড়তে, উজু করতে, হ্যাঁ যাই দিয়ে ঠাস করে একটা আওয়াজ আসছে। পরে যাই দিয়ে এটা পরে রয়েছে, হুইয়ে রয়েছে। পরে ধরে আইন না এসে জিগেলাম কে কে আসছিল, কারো বেলে দুইজন আসছিল, এই দুইজনের আরো দুইজন আসছিল, আর মোট তিনজন, বুঝছেন নি?
ও
তিনজনের তো একটা এলাকা সাইডা ফলাইছে, এটা আর খুঁজে পাওয়া যাইতেছে না, মানে দুইটার ধরে লয়ে আইছি। আজকাল কঠিন বিচার করবেন না গো।
মাতবর সাহেব, এটা আমার দোষ না মাতবর সাহেব। হারা দুইজন মিললা আমার ভাত খাইতাছি দুই লোক মা, হারা দুইজনে মিললা আমার ধরে লয়েছে, কয় মফলের গাছে এমন বড় বড় ডাব, আমার টেল্লা উড়াইছে, উড়াই আমি গাছের তলে পইরা হাত দুইটা ভেঙে লাইছে। হাতটা ভাঙ্গার পরের তলে খাইতে পারি না, লইতে পারি না, হারা আমারে শুয়ে এমন দৌড় দিছে। আমাকে মাতবর সাহেব, আর জীবনে করতাম না মাতবর সাহেব, মাতবর সাহেব।
আচ্ছা, দাঁড়া দাঁড়া, আর সমস্যা নেই।
তুই কে বের হইছ? চুরি করবে না একবারে, মানে পয়সা থাকবে ওঠ। তখন আমার লইতো না।
আরে খারান খারান, আপনি খালি চেতেন না। পোলাপাইন এখন বড় হয়েছে, এখন পোলাপাইন রে বুঝাইলে পোলাপাইন এখন বুঝবে। এখন সামনে রোজার মাস আইছে, এখন তোমরা তো ভাবতাছিলে যে রোজার মাস আয়া পড়তাছে, তোমরা রোজার মাসটা আইলে একবারে ভালো হয়ে যাবো, ঠিক আছে না? তো এর লিগা যত আকাম কুকাম আছে এখন করতে চাইছিলা, এখন দেহ বা তোমার কাছে 500 টাকা আছে, হ্যাঁ, এনতেনে যদি 100 টাকা আড়াই জায়গা, তুমি কি চাইবা আরো 400 টাকা আড়াই লাইতে? চাইবা?
না না
চাইতা না। তো এমনই 100 টাকা আড়াই গেছে গা, যেই আকাম কুকাম আগে কইরা লাইছো সেটি বাদ দিয়া দাও। এখন এতে যেই বাকি যেই তো কয়দিন আছে, এই কয়দিন বালা হইয়া সামনে রোজার মাস আছে, বালা কইরা নামাজ কালাম পড়বা। তোমরা তো খালি মনে করো যে ওই যে রমজান মাস আইলে ভালো হয়ে যামুগা, আর বাকি মাস তোমরা যেমনে মন চায় হেমনে চলো। আল্লাহ কি আবাদত কি হুদা রমজান মাসের লেগেই দিছে? আল্লাহ আবাদত দিছে সারা বছরের লেগা।
না
এখন রমজান মাসটা দিছে একটু খাস কইরা, যাতে এই সময় মানুষ যাতে গুনার থেকে যাতে বাচ্চা থাকতে পারে, সুন্দর করে যাতে আবাদত মাবাদত করতে পারে। তো এর লিগা সামনে যেহেতু রমজান মাস আয়া পড়ছে, এখন তো ঠিকঠাক মতো নামাজ পড়বানি।
আপনার কথাটি সত্যি মাতবর সাহেব, ভালো হয়ে যাবো মাতবর সাহেব। আপনি যা কথা কইছেন এটি সব হুন্নাসন মাতবর সাহেব।
তোমার তো সব যা হইলো হইলো, ছোট পোলাপাইন মানুষ কিছু বুঝে নাই, না বুঝা করে লাইছে। সামনে থেকে ভালো হয়ে চলবো। আপনি কি করেন, এবারের লেগা সবাই একবার মাফ করে দিলাম।
এবার মাফ করান যায়, যেহেতু প্রথমবার করছে, ঠিক আছে? সামনে আর চুরি চামারি করিস না, সামনে কিন্তু অনেক কঠিন বিচার হইব।
আচ্ছা মাতবর সাহেব, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো আজান হইতাছে, আমরা সবাই নামাজ পড়তে যাই।